আল্লাহ পাক সারা পৃথিবীর সমস্ত জ্ঞান যদি একটা দাঁড়িপাল্লা চাপিয়ে দেওয়া হয়, হাবিবুল্লাহর জ্ঞানের হ্যাঁ নওজুবিল্লাহ উদাহরণই হয় না, ধারে কাছেও যেতে পারবে না। একবার জোরে বলেন সুবহান। আর এত জ্ঞানওয়ালা নবীকে যদি বলে লেখাপড়ার জ্ঞান নেই, জোরে বলেন না, মানা যাবে? এখন ফেসবুকে দেখবেন বলছে রসুলুল্লাহ লেখাপড়া জানে, নিরক্ষর। তোর বাপ লেখাপড়া জানে না, রসুলুল্লাহ সব জানে। হ্যাঁ, হুজুর পাক সব জানে, কারো কাছ থেকে লেখাপড়া শিখে নে। আমার আল্লাহ, যে আল্লাহ হ্যাঁ হরিণের কথা শিখিয়েছে, হরিণের জুবান শিখিয়েছে, যে আল্লাহ উস্তুনে হান্নান্নার জুবান বুঝার ক্ষমতা দিয়েছে, যে আল্লাহ হুজুর পাক পাথরের সালাম, পাথরের সঙ্গে কথা বলা শিখিয়েছে, যে আল্লাহ গাছের সাথে কথা বলা শিখিয়েছে, সেই আল্লাহ সব পড়ারও জ্ঞান দিয়েছে, সব লেখারও জ্ঞান দিয়েছে, আল্লাহ দিয়েছে। হুজুরের মাস্টার আল্লাহ, হুজুরের উস্তাদ আল্লাহ, হুজুর আল্লাহর কাছ থেকে শিক্ষা পেয়েছে। জোরে বলেন। এ শয়তান বলছে হ্যাঁ হুজুর লেখাপড়া জানেন। দেখবেন ওহাবিরা বলে, দেখেন না ওহাবি ওহাবি, বললাম গরু ছাগল সব জায়গায় আছে, আমাদের ফুটপাতেও গরু ছাগল আছে। হ্যাঁ ওহাবি ওহাবি, বাপকে ছাড়বো না, তুমি তো দূরের কথা। হুজুর পাকের কদমে আমার বাপের গর্দান কুরবান হয়ে যাক। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, আমি বললাম আমরা মোমেন, যাদের উত্তরসূরি আমাদের বড়রা শিখিয়ে দিয়েছে। আবু উবাইদা বিন জাররাহ বদরের জমিনে নিজের বাপের মাথা কেটে কান ধরে মাথা কাটা মাথাটা নিয়ে গিয়ে রাসূলুল্লাহর কদমে ফেলে দিয়েছে। হুজুর বলে আবু উবাইদা কার মাথা? বলি ইয়া রাসূলুল্লাহ বাপের মাথা, আপনার সঙ্গে বিয়াদবি করছিল, কেটে নিয়ে এসে দিয়ে দিয়েছে। যেটা বলতে পারলেন না সুবহানাল্লাহ। আমরা বড়দের কাছে শিখেছি তো, হ্যাঁ বড়দের কাছ থেকে শিখেছি, হ্যাঁ বড়দের কাছ থেকে শিখেছি আমরা। তো যাই হোক, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হিকমত, আল্লাহ, আল্লাহর পরেই নবীর হিকমত। একবার জোরে বলেন, আল্লাহর পরেই নবীর দরজা, জোরে বলেন, আল্লাহর পরেই নবীর জ্ঞান, আল্লাহর পরে কার জ্ঞান? আল্লাহর পরে কার জ্ঞান? হ্যাঁ হ্যাঁ, তুমি বলার কে? এটা জানে না ওটা জানে না? আল্লাহ কি জানিয়েছে তোমাকে পার্সোনাল কানে কানে আল্লাহ বলেছে নাকি? হ্যাঁ আমার নবীকে আমি লিখাইনি, আমার নবীকে পড়ে তুই বললি হুজুর লেখে নে পড়ে নে, হুজুরের ব্যাপার, জানে নে বলছিস কেন? আপনার নাম কি? পঞ্চাদা। শুনছে, রেকর্ড হচ্ছে তো? পঞ্চাদা যা লেখাপড়া করেন তাদের করে কি বলে? বলে যা লিখতে পারে না পড়তে তারা কি বলে? এই দেখেছো কি বললো? হ্যাঁ পঞ্চাদা কি বললো? যা লেখাপড়া জানে না মূর্খ। নবীকে লেখাপড়া জানে না বলে তুমি মূর্খ বানাবার চেষ্টা করছো? শয়তানের বাচ্চা শয়তান। কথা ঠিক না ভুল বলেন? পঞ্চা কি জানে? হাসবেন না, হাসছেন, আমি হাসাচ্ছি।
হাসাচ্ছি। পঞ্চাদা কি জানে? উঁচু নিচু জানে না। আমার ড্রাইভার যে আছে হিন্দু ছেলে, আমার আব্বাজানের গাড়ি চালায়, হিন্দুর বাড়ি, ওর নাম গোবিন্দ। আমি ডেকে বললাম, যারা লেখাপড়া জানে তোমরা কি বলো? বলে মূর্খ। তুমি নবীর শানটা সব স্থানে কি প্রচার করছো? হিন্দুস্তানে থেকে 100 কোটি হিন্দু আর 30 কোটি মুসলমান, 100 কোটি হিন্দু, 30 কোটি মুসলমান, 30 কোটি মুসলমান আর 100 কোটি হিন্দুকে কি শোনাচ্ছ? রসুলুল্লাহ পড়ালেখা জানে না? এই রসুলের শান বলছো তুমি? সারা পৃথিবীর বড় বড় হিন্দুদের বড় বড় মনীষী, বিবেকানন্দ, বড় বড় মনীষী, তারা বলছে না না, নবীর মতন কেউ হয়নি আর কোনোদিন হবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতন কেউ আসেনি, কেউ আসবে না। সর্বকালের সর্বকালের সর্বযুগের সবচেয়ে সেরা মানব, মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ। হিন্দুরা বলছে সেরা, আর সেই মুসলমানের বাচ্চা হয়ে হিন্দুদের করে শোনাচ্ছে আমার রাসূলুল্লাহ পড়ালেখা জানে। এটা কোনো কথা হলো? যার মুখ থেকে এই কথা শুনবে তাকে যদি সালাম দাও, আমাকে জীবনে সালাম দেবে না। তার সঙ্গে যদি উঠা বসা করে, আমার সঙ্গে উঠা বসা করবে না। খবরদার, আমরা রসুলের জন্য সম্পর্ক রেখে দিয়েছি। কথা ঠিক না ভুল বলেন? নবীর লেগে আমাদের সম্পর্ক, নবীর জন্য আমাদের সম্পর্ক। মুনাফেক, তোর দিলের মধ্যে কি আছে? দিলের মধ্যে রাখ, জুবান দিয়ে বের করলে জুবান টেনে ছিঁড়ে নেওয়া হবে। নবীর বিরুদ্ধে কথা আমরা কোনোদিন সহ্য করিনি, করবো না। কিয়ামত পর্যন্ত মুস্তাফার গোলাম কোনোদিন সহ্য করে নেবে না। কথা ঠিক না ভুল বলেন? গুনাহ হতে পারে, আমলে কমতি হতে পারে, আকীদায় যেন কোনো কমতি না থাকে। বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ মাফ করেন। দাড়ি চাচা, দাড়ি চাচা, সে ফাসিক, সে কি কাফের? দাড়ি চাচা কাফের? যারা নামাজ কাজা করে তারা কি কাফের হয়ে গেল? যারা হারাম খায় তারা কি কাফের হয়ে গেল? না গুনাহগার, ফাসিক, ফাজের, বদমাইশ, খারাপ, জঘন্য, কিন্তু ঈমান team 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 করে তাদের দিলের কোনো কোনায় জ্বলছে। এই ঈমান জ্বলছে কেন? আকীদা, মুস্তাফার গোলামিতে ঈমান জ্বলছে। হুজুর পাকের মহব্বত, আল্লাহ রাসূলের প্রতি ঈমান, বিশ্বাস, অল্প হলেও ঈমান জ্বলছে। হ্যাঁ, আমাদের মুরব্বীরা বলে দিয়ে গেছেন, কিয়ামতের ময়দানে যারা আমলের কমতি, আল্লাহ মাফ করেন, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আমলের কমতি হতে পারে, ঈমান যাদের ঠিক থাকবে, জোশ মেরে কিয়ামতে রাসূলুল্লাহর কাতারে দাঁড়িয়ে যাবে, হাবিবুল্লাহর কাতারে জোশ মেরে দাঁড়িয়ে যাবে। অতএব ঈমানে কোনো কমতি করবেন না, হুজুরের মহব্বত।